আমার দোকানে ঘুগনি খেতে এসছে ইংল্যান্ড থেকে, কিছু দিনের জন্য এসছে ডেনমার্ক থেকে, বলছে তারপর তাড়াতাড়ি ছাড়বেন। কেন এত তাড়াহুড়ো?
এখানে তোমরা ভাবছো এগুলো আলু ভর্তি, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো আলু নয়, সবই কিন্তু এখানে চর্বি রয়েছে। হ্যাঁ,
ইংল্যান্ড থেকে এসে একটা ফরেনার একদিন এসে এক প্লেট ঘুগনি নিয়ে খেয়েছে, খেয়ে ভালো লেগেছে, এসে বলছে রি মোর।
আর ভিতরে কিন্তু মশলাও দিয়ে দিয়েছে, দেখে এখনই লোভ লাগছে। চলো একবার ট্রাই করা যাক।
দাদা একটা কথা বলছি দাদা, কম পয়সায় ভালো জিনিস হয় না, ওই আনলিমিটেড দেবে কোথা থেকে?
তোমরা ভাবছো আমি এইভাবে কেন ভিডিও করছি, আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে, মানে নেচারটা দেখাতে। এই পরিমাণে নেচারের অবস্থা, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমি কিন্তু এসেছি lalu bhulur ghugni খেতে। হ্যাঁ, এত বছর ধরে ভিডিও করছি, এখনো পর্যন্ত lalu bhulur ghugni খাইনি। উত্তর থেকে দক্ষিণ দূর দূর থেকে মানুষ এসে কিন্তু lalu bhulur ghugni ট্রাই করে যাচ্ছে। মানে lalu bhulur mutton চর্বির ঘুগনি ফার্স্ট টাইম আমি ট্রাই করবো। আমি যখনই কোনো ভিডিও করতে যাই তখনই কিছু না কিছু গন্ডগোল হবে। তো ওয়েদার মোটামুটি ঘাড়ে কোপ বসিয়ে দিয়েছে, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে। যেখানে শেল্টার পেয়েছি সেখানে ভিডিও স্টার্ট করে দিয়েছি ইন্ট্রোটা, এরপরে দেরি করলে জানি না যদি অন্ধকার হয়ে যায়। তো আর কি বলবো, আর কিছু বলার নেই। আমি আজকে জানি না কিভাবে ভিডিওটা করবো, মানে মাথায় কিছু আসছে না, তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো। লালুকে আর ভুলুকে।
আমার নাম লালু, আমার ভাইয়ের নাম ভুলু।
আচ্ছা, প্রতিদিন মোটামুটি কত ডেকজি তোমার ঘুগনি হয়?
চার ডেজ কি রবিবারটা বেশি যায়।
রবিবারটা বেশি যায়, মানে আজকে একটু বেশি যাচ্ছে।
হ্যাঁ, রবিবারটা বেশি যায়।
আচ্ছা, আর বলছি একটু টাইমিংটা বলে তো, অনেকে টাইমিং নিয়ে সমস্যা হচ্ছে, অনেকে মনে করছে যে সকাল থেকে শুধু বারোটা বন্ধ আছে।
না না, এখন আগে তো শুধু রবিবার সকালে হতো হাফ বেলা, ঠিক আছে। এখন তুমি সোমবার বাদ দিয়ে আর বাকি ছটা দিন তুমি রোজ পাবে দুবেলা করেই।
দুবেলা করে, দুবেলা করে মানে সাতটা থেকে কি টানা আটটা পর্যন্ত?
হ্যাঁ, সকাল সাতটা থেকে সাতটা থেকে তোমার এগারোটার মধ্যে দোকান খোলা থাকে।
হ্যাঁ,
ঘুগনিটা পাবে সকাল আটটা থেকে প্রায় বিকেলবেলা তুমি সাড়ে সাতটা আটটা পর্যন্ত পাবে।
আচ্ছা,
প্যাকেটে দেবো উনসত্তর। মাইসের রথ, মাইসের রথ।
ঝাঁঝালো গরম মশলার গন্ধ আসছে একেবারে,
ওই মশলাটার কথাই তোমায় বলছিলাম তখন, এই কোয়ালিটি মশলা পাবেন, অল্প দেবে, মারা অনেক রকম মশলা, মিক্স মশলা এটা।
মানে অনেক রকমের একটা মিক্স মশলা। গরম মশলার গন্ধটা একটু আগেই নাকি আসে মানুষের।
ভালো গন্ধ মানে গরম মশলা।
হ্যাঁ, ভালো গন্ধ মানেই গরম মশলা। এখানে তোমরা ভাবছো এগুলো আলু ভর্তি, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো আলু নয়, সবই কিন্তু এখানে চর্বি রয়েছে। হ্যাঁ, কিছু কিছু আলু রয়েছে, আলু দেখতে পাবে না, খুঁজে খুঁজে খেতে হবে।
না, আলু দেখতে পারবে না, খুঁজে খুঁজে বের করতে হবে, এটা আলু খুঁজে বের করতে হবে।
তোমার নামটা কি জানো?
আমার নাম ভুলু।
লালু।
হ্যাঁ, দাদা নাম লালু।
ভুলু, আর ওটা তো লালু, তাই তো? দাদা।
লালু
আচ্ছা, তা মোটামুটি একটু আগে বলছিল যে চার ডেকজি হয়, তুমি বলছো ন ডেকজি হয়, তো এই কেসটা কি?
ন ডেস্কি নাই, আট ডেস্কি মতো হয়।
আচ্ছা, মোটামুটি।
চর্বি দিয়ে
দাদা বলতে চাইছে না, তাহলে অনেক হাঁপিয়ে হাঁপিয়ে সকাল থেকে চলছে, সাড়ে পাঁচটা।
আচ্ছা, একটু কি হাঁপিয়ে গেছে দেখে তো মনে হয়। সাড়ে পাঁচটা থেকে।
হ্যাঁ, সকালে ভিড় ছিল, প্রচুর ভিড় ছিল সকালে, এখন তো ফাঁকা। যদি আসতে ভিড়ের সময় তুলতে পারতে না কিছু।
কোন দিন সব থেকে বেশি ভিড় হয়?
রোববার বিকালে, বিকালে মারাত্মক, বিকালে এখান থেকে ভিড় হয়ে যায়, বিকালে দাঁড়াতে পারবে না।
রোববারটা বিকালে খুব ভিড় হয়।
তুমি দেখবে হয়তো হাতে টাকা নিয়ে দাঁড়িয়ে থাকে, সব ভিড় করে হাতে টাকা নিয়ে দাঁড়িয়ে থাকে, ঘুগনি নেয় টাকা দেয় চলে যায়, ঘুগনি নিয়ে কারাকারি ঝামেলা লেগে গেছে একদিন।
খোলা eight zero one three zero six five eight three eight.
কন্ট্যাক্ট নাম্বারটা বলো একটু। আচ্ছা,
দুটো দেবো, চারটে বলে কুড়ি টাকা জল, তিরিশ টাকা, তিরিশ টাকা একটা।
আচ্ছা লালুদা, এখানে অনলাইনের অপশন তো অবশ্যই রয়েছে।
অনলাইনের অপশন, হ্যাঁ অনলাইন অপশন রয়েছে, তবে তোমার সার্ভিসটা অনলাইন নেই।
আচ্ছা দাদা, সব জায়গায় তখন আনলিমিটেড এর গল্প চলছে, তাই এখানে এরকম কোনো ব্যাপার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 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 দাদা, একটা কথা বলছি দাদা, কম পয়সায় ভালো জিনিস হয় না। ওই আনলিমিটেড দেবে কোথা থেকে? জিনিসপত্র এত দাম, মটরের এত দাম, কি করে দেবে আনলিমিটেড? তাহলে আপনাকে নিশ্চয়ই খারাপ খাওয়াতে হবে, তবে আনলিমিটেড দেওয়াটা সম্ভব। লঙ্কা আপনি কি ঘর থেকে দেবেন দাদা? কষ্ট কথা, যে দেয় সে কি জিনিস দিচ্ছে আমি জানি না।
আচ্ছা এরকম হয়েছে যে হাইয়েস্ট কত দূর থেকে মানুষ খেতে এসেছে, এরকম আছে?
হ্যাঁ বলবো, বিশ্বাস করবেন তো বললে?
হ্যাঁ বলো না, সবাই তো শুনছে।
আমার দোকানে ঘুগনি খেতে এসছে ইংল্যান্ড থেকে, কিছু দিনের জন্য এসছে ডেনমার্ক থেকে, বলছে তারপর তাড়াতাড়ি ছাড়বেন? হ্যাঁ কেন এত তাড়াহুড়ো করছেন? বলছে ডেনমার্ক থেকে আপনার দোকানে ঘুগনি খেতে এসেছি, বন্ধুর বাড়িতে এসেছি, আমরা ঘুগনি খেতে এসেছি। কেন ওখানে ব্লগ দেখে অনেক ওখানে আমাদের ভারতীয়রা থাকে তো, ওরা ব্লগ গুলো দেখে, তা খেতে আসে ওখানে। ইংল্যান্ড থেকে এসে একটা ফরেনার একদিন এসে এক প্লেট ঘুগনি নিয়ে খেয়েছে, খেয়ে ভালো লেগেছে, এসে বলছে রিমোর, বলছে খেয়ে বলছে ভেরি ডেলিশিয়াস। আমি ভাব ভয় পাচ্ছি, এরা তো সব মশলা জাতীয় খাবার খায় না। বলে না না কোনো অসুবিধা আছে, গাইড ছিল কোনো অসুবিধা নেই, এরা খাচ্ছে এখানে স্যার।
আচ্ছা তুমি বললে বেসন দাও না, তার সাথে এতটা ঘন কেন?
আপনি বাড়িতে বানাবেন, আপনি বাড়িতে বানালে বাড়িতে বানালে
না ঘন না, ঘুগনিটা একটু একটু ঠান্ডা হতে থাকলে ঘুগনিটা টাইট হতে থাকবে, আবার যদি গরম করি আবার পাতলা হয়ে যাবে।
এটা কি চর্বির জন্য?
চর্বির জন্য, চর্বির জন্য একটু হবে, ঠিক
চর্বির জন্য একটু আছে।
না আমি সত্যি আমি যখন প্রথমে ভেবেছিলাম যে এগুলোর উপরে আলু, কিন্তু দেখছি ভালো করে দেখলে
আছে। হ্যাঁ হ্যাঁ, ঘুগনি একদম বেসন থাকলে আমরা টাইট টাইট হবে, ঘুগনি একদম পাতলা ন্যাচারাল একদম।
ঘুগনি দিবি, চর্বি।
তোমাদেরকে একটাই কথা বলছি, এখানে কিন্তু মানুষ রীতিমতন ভিজছে, মানে ভিজে ভিজে কিন্তু মটন চর্বি দিয়ে ঘুগনি খাচ্ছে। তো ভিজে ভিজে দাঁড়িয়ে আছে তোমার এই ঘুগনি খাওয়ার জন্য,
আসবে ভিজে ভিজে ঘুগনি খায়, প্রচুর লোক ভিজে ভিজে ঘুগনি খায়। ঝাল নেই এখন, ঝাল আমার শেষ হয়ে গেছে আমার আপাতত।
মানে লঙ্কারও প্রচুর চাহিদা।
হ্যাঁ লঙ্কাটা শেষ হয়ে গেল আমার, আবার বাড়ি থেকে।
তোমরা যে এতগুলো ডিম দেখছো এগুলো কিন্তু সাজিয়ে রাখা হয়নি, এগুলো এই মুহূর্তে কাটা হবে। তার কারণ হচ্ছে পিছনে প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে এই হাফ বয়েল ডিম খাওয়ার জন্য। মানে এইখানে মানে এই লালু ভুলুর দোকানে কিন্তু হাফ বয়েল ডিমের চাহিদা বিশাল রয়েছে। আর উপরন্তু এটা হচ্ছে আবার হাঁসের ডিমের, মুরগির ডিম নয় কিন্তু। আমি যতক্ষণ ধরে ভিডিও করছি আমি দেখলাম বৃষ্টি আসছে, বৃষ্টি চলে যাচ্ছে, কিন্তু লোকের আনাগোনা কমছে না। সব সময় দোকানে কিন্তু ভিড় লেগেই রয়েছে। প্রায় আড়াইটে থেকে তিনটে বাজতে যাচ্ছে, তাও মানুষ কিন্তু এখানে জমিয়ে মাটন চর্বি দিয়ে ঘুগনি খাচ্ছে। সাথে তো আরো অনেক আইটেম রয়েইছে। লালু ভুলুর ঘুগনির দোকান রয়েছে কুমোরটুলিতে, এছাড়া অপোজিটে কিন্তু রয়েছে Sutanuti আউটপোস্ট, আর এছাড়া ওপারে চলে গিয়েছে শোভাবাজার। আর আরেকটু যদি ক্যামেরাটা প্যান করি তাহলে ওপারে চলে গিয়েছে বাগবাজার, অর্থাৎ শোভাবাজার আর বাগবাজারের মাঝখানেই রয়েছে লালু ভুলুর দোকান।
কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল তোমরা নিজেরা দেখতে পেয়েছো। এখনো প্রায় আমার চুল ভিজে আছে, সবে বৃষ্টি থেমেছে। তারপরে নিয়ে নিচ্ছি লালু ভুলুর বিখ্যাত সেই মাটন চর্বির ঘুগনি। ক্যামেরাটা ক্লোজে নিয়ে আসতে বলবো। এখানে দেখতে পাচ্ছ এই পরিমাণে কিন্তু চর্বি রয়েছে, মানে এখানে তোমরা মনে করবে আলু রয়েছে, হ্যাঁ আলু তো অবশ্যই রয়েছে, কিন্তু চর্বির পরিমাণটা প্রচুর পরিমাণে রয়েছে। এগুলো কিন্তু সবই চর্বি দেখতে পাচ্ছ। দেখো থলথলে নরম চর্বি একদম, এই দেখো চর্বিগুলো তুলতে গিয়ে খালি পড়ে যাচ্ছে, এই দেখতে পাচ্ছ। আর ঘুগনিটা কিন্তু যথেষ্ট ঘন রয়েছে, একদম পাতলা ঘুগনি নয়। মটরও যেমন রয়েছে, চর্বিও তেমন রয়েছে, আলুও কিন্তু তেমন রয়েছে। বৃষ্টিতে ওয়েট করতে করতে পেটে ঠুসে কুড়ি পিস ডন মেরে দিয়েছে, খুব খিদে পাচ্ছে। বেশি কথা না বাড়িয়ে চলো এই ঘুগনিটা ট্রাই করা যাক। এখান থেকে একটু চর্বি নিলাম, নিয়ে চলো ট্রাই করি। এই যে কেন লোকে উত্তর থেকে দক্ষিণ থেকে ছুটে আসে লালু ভুলুর ঘুগনি খেতে বুঝতে পারলাম। অসাধারণ লাগছে ঘুগনিটা, দারুণ টেস্ট। আর মাটনের চর্বিগুলো মানে গালে যখন পড়ছে না, টেস্টের গুণ দ্বিগুণ বেড়ে যাচ্ছে। আর যেহেতু ঘন ঘুগনি, একটা আলাদা টেস্ট রয়েছে। হালকা একটা জিনিস আমার মনে হচ্ছে, মানে শাল পাতার বাটিতে ঘুগনি দিলে যেমন একটা স্মেল করে না শাল পাতার, সেরকম একটা হালকা হালকা গন্ধ আসছে, সেটা কেন আমি জানি না, বাট ঘুগনিটা কিন্তু দারুণ লাগছে। মানে চর্বিগুলো যখন গালে পড়ছে আলাদাই টেস্ট লাগছে, একটা মাটনের কিন্তু হালকা স্মেল পাওয়া যাচ্ছে এই ঘুগনি থেকে, বেশ বেশ ভালো লাগছে। লালু ভুলুর দোকানে শুধু মাটন চর্বি ঘুগনি বিখ্যাত নয়, হাঁসের ডিম মানে যেটা হাফ বয়েল সেটাও কিন্তু বেশ বিখ্যাত। এখানে কিন্তু হাঁসের ডিমই পাওয়া যায়, আহ মানে তোমার মুরগির ডিম পাওয়া যায় না। তো ক্লোজে নিয়ে আসতে বলবো, দেখাবো। এই দেখতে পাচ্ছ হাফ বয়েল, আহ কালারটা অসাধারণ এসেছে। আর আর ভিতরে কিন্তু মশলাও দিয়ে দিয়েছে, দেখে এখনই লোভ লাগছে। চলো একবার ট্রাই করা যাক ডিমটা, একবার চলো ট্রাই করি। দারুণ লাগছে, দারুণ লাগছে। মানে হাফ বয়েলের টেস্ট কেমন হয় আমরা সবাই জানি, কিন্তু উপর থেকে যে ক্লোজে নিয়ে আসতে বলবো, এই যে চাট মশলাটা দিয়েছে না, যার জন্য টেস্টটা একটু অন্যরকম লাগছে। এর মধ্যে কিন্তু ধনে গুঁড়ো বা তোমার গোলমরিচের গুঁড়ো কিন্তু তোমরা পাবে, সেই ফিলিংটা এখান থেকে পাওয়া যাচ্ছে। মানে টেস্টটা কিন্তু বেশ ভালোই লাগছে। Hello check check. Actually আজকের ভিডিওটা না একটু তালগোল পাকিয়ে গেছে, আমার চুলটা যেমন তালগোল পাকিয়ে গেছে, তোমরা ভিডিও শুরুতে দেখবে বৃষ্টি হয়েছে, ভিডিওর শেষে দেখবে বৃষ্টি নেই, তো এরকম একটা গন্ডগোল হয়ে গেছে। মানে যা আজকের মাথায় এসেছে সেই নিয়ে ভিডিওটা বানিয়েছি। আর আমি এই কথাটা বলবো না, প্রচুর পরিমাণে বৃষ্টিতে ভিজেছি গাইস, তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, প্লিজ আমাকে সাপোর্ট করো। তারপরে কমেন্টে দেখা যাবে বলবে তোকে কে বলেছে ভাই বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও বানা, তো এইসব আমি বলবো না। যদি একান্ত তোমাদের ভিডিওটা ভালো লাগে সাপোর্ট করো আমাকে, আমি এটাই বলতে পারি। আজকের মতন টাটা, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। মানে আমি কি বলবো না আর কিছু বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি নেচারটা কিন্তু খুব সুন্দর, আমি একটু প্ল্যান করতে বলবো। তো এইরকম নেচারে কিন্তু মানে লালু ভুলুর মাটন ঘুগনি, গরম গরম মাটন ঘুগনি খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর যদি বৃষ্টি পড়ে ঝমঝমিয়ে তাহলে তো আর কোনো কথাই নয়। আচ্ছা হয়েছে, অনেক নেচার দেখিয়েছিস বাবা, তুই একটু আমার দিয়ে ঘোরা, একটু আমাকেও লোকে দেখুক। দেখো তো না আর কিছু বলবো না, টাটা টাটা টাটা। লোকে আর কি দেখবে, এতক্ষণ ধরে আমার পাগলা মতো দেখছে। Tata tata tata.